আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছো। আমি তোমাদের শিফাত ভাইয়া, সবাইকে স্বাগতম জানাচ্ছি আরেকটা গাইডলাইন ভিডিওতে। আজকের গাইডলাইন ভিডিওতে একটা স্পেসিফিক ইউনিভার্সিটি নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে নর্থ সাউথ ইউনিভার্সিটি। ফল 2025-এর তোমাদের এক্সাম কবে? As per I know August মাসে, রাইট? অগস্ট মাসে, এবং অগস্টের কি ফার্স্ট উইকে, অর্থাৎ অগস্ট মাসে ঢুকবা, ফার্স্ট উইকে তোমার কি পরীক্ষা। কি বলছি বুঝছো? আচ্ছা, এখন আমি একটা রোডম্যাপ দিব, একটা টোটাল রোডম্যাপ দিব। এই রোডম্যাপের বেসিসে তোমরা যদি পড়াশোনা করো, ইন that case কি তোমরা 100% নর্থ সাউথে একটা সিট নিতে পারবা। দুটো রোডম্যাপ দিব, একটা থাকবে ফ্রি এবং আরেকটা থাকবে 2000 টাকার বাজেটের একটা রোডম্যাপ। অর্থাৎ 2000 টাকায় তুমি মোটামুটি বলা যায় 100% একটা সিট কনফার্ম করতে পারবা। কি বলছি বুঝছো? এখানে শুধুমাত্র তোমার দুইটা জিনিস কিনা লাগবে, দুইটা না তিন চারটার মতন জিনিস কিনা লাগবে, আর নিজের চেষ্টা করতে হবে, that's it, আর কিছু লাগবে না। আর ফ্রি যেটা, ওইটা তো তোমার খরচ আছে অবভিয়াসলি, বাট ওটার খরচ খুব অল্প স্বল্প, ওগুলো মানে মেনলি খরচ নাই বললেই যায় আর কি। আচ্ছা, এখন আসি আমরা প্রথমে 2000-এর যে বাজেটটা, ওই 2000-এর বাজেটটা। এখানে একটা ব্যানার দেখতেছো, ঠিক আছে? এই ছোট্ট করে একটু মার্কেটিং করে দিলাম, কারণ এই 2000 বাজেটের ভিতরেই ব্যানার, এই কোর্সটা আছে আর কি, মানে এই ব্যানারটা আছে। আচ্ছা, প্রথমত আমার হাতে আমি ক্যালকুলেটর নেই, ক্যালকুলেটর নিয়ে আমরা যাব হচ্ছে, ধরো হ্যাঁ, ক্যালকুলেটর নিয়ে আমরা যাব হচ্ছে ক্যালকুলেশন করবো আর কি। আমরা আমাদের বাজেট আছে হাতে 2000 টাকা, ঠিক আছে? এখন এই 2000 টাকা তুমি বাসা থেকে দুইভাবে নিতে পারো। এক নাম্বার হচ্ছে ট্যুরের কথা বলে বা ঘুরতে যাব এই কথা বলে, কারণ অনেকে আছে বাসার মধ্যে বাপ মারা যদি বলে যে আমি মানে প্রাইভেট ভার্সিটির জন্য কোর্স কিনবো, অনেক বাসায় আছে এরকম জুতা ছুঁড়ে মারতে পারে আর কি। সো তারা বলবা যে খেতে যাচ্ছি বা মানে ট্যুরে যাবা, অথবা হচ্ছে কোনো একটা রেস্টুরেন্টে বসবা, কারণ 2000 টাকা কিন্তু আসলে যে ট্যুরে গেলেই চলে যায়, বা হচ্ছে রেস্টুরেন্টে যদি 3-4 দিন টানা খাও 2000 টাকা চলে যায়। আর আরেকটা হচ্ছে স্টেট কার্ড বাসায় গিয়ে বলবা যে কোর্স কিনবো। এখন কথা হচ্ছে যে কোর্সের দাম তো মাত্র 999 টাকা, তাহলে বাকিগুলো জিনিসগুলো কি কি সেটা আমি একটু তোমাকে বুঝাই বলতেছি। প্রথমত একটা জায়গায় তোমার চান্স পাইতে গেলে তোমার কি কি জানতে হয়, তোমার জানতে হয় সিলেবাস, আর তোমার কি প্র্যাকটিস করতে হয়। কি বলছি বুঝছো? এখন কথা হচ্ছে যে তুমি এই কাজগুলো শর্টের মধ্যে কিভাবে করবা। প্রথমত সিলেবাস অনেক ভ্যাস্ট, অর্থাৎ, এবং একটা মজার বিষয় হচ্ছে যে পাবলিক ভার্সিটির সিলেবাস আর প্রাইভেট ভার্সিটির সিলেবাস কিন্তু আলাদা। আমরা এক মনে করি, বাট জিনিসটা কিন্তু এক না। পাবলিক ভার্সিটির সিলেবাস থেকে প্রাইভেট ভার্সিটির সিলেবাসটা অনেক ছোট, কম্প্যাক্ট বাট ইউজফুল। কি বলছি বুঝছো? মানে এরা হচ্ছে এমন জিনিসপাতিগুলোই রাখছে যেগুলো তোমার বেসিক ঝালাই করবে, তোমার বেসিক চেক দিবে, বাকিটা কাজ করে এটা ওনাদের পার্সোনাল ম্যাটার, ওনারা কাজ করায় নেবে, বাট তোমার বেসিক যেন ক্লিন থাকে এটা হচ্ছে ওনাদের ফার্স্ট প্রায়োরিটি। আচ্ছা, তো প্রথমত যেহেতু তোমার সিলেবাস শেষ করতে হবে, এখন সিলেবাস যেহেতু ভাই শেষ করবা, এখন আমরা কি করতে পারি? সিলেবাস তো শেষ করতেই হবে। তাহলে সিলেবাস কীভাবে শেষ করব? এই 2000 টাকার যে বাজেট আছে, মানে সিলেবাসের মধ্যে তোমার হচ্ছে প্রথমত টপিক ক্লিয়ার করতে হবে, রাইট? টপিক শেষ করতে হবে। তারপর হচ্ছে গিয়ে তোমার মানে কি টাইপের কোয়েশ্চেন, অর্থাৎ কোয়েশ্চেন প্যাটার্ন দেখতে হবে তোমার। এই তো বেসিক্যালি এই জিনিসগুলো দেখলে তো আলটিমেটলি তুমি কি মানে পারবা, যে কোনো জায়গায় চান্স পেতে পারবা। তো আমাদের এই প্ল্যানের ভিতরে তোমার আগে কি কি কিনতে হবে সেটাকে আমি বুঝাই বলি তোমাদের। এক নাম্বার হচ্ছে আমাদের এই কোর্স যেটার দাম হচ্ছে 999 টাকা। এরপরে তোমাদের একটা বই কিনতে হবে প্র্যাকটিসের জন্য। কি বলছি বুঝছো? একটা বুক। এই বুকটা কি আমাদের হচ্ছে এই যে Q&A NSU model question একটা বুক আছে আমাদের। এই বইটার প্রাইস আমি ধরে নিলাম এভারেজে 450 টাকার মতন, মাত্র 450 টাকা বইয়ের দাম। আর এর সাথে তোমার আরো কিছু জিনিসপাতি কিনতে হবে। এখানে লিখি, বাংলাদেশে লিখলাম দুইটা খাতা। আবার এর সাথে তোমার কি করতে হবে, 10টা কলম। কি বলছি বুঝছো? দুইটা খাতা, এক একটা খাতা হয়তো বা তোমার 100 করে নিবে, আর 10টা কলম 10 টাকা, 10টা কলম 10 টাকা ধরলাম 100 করে নিল। বা অনেকে আবার পেন্টনিক ইউজ করে, তাদের জন্য 200 টাকা রাখলাম। আমরা এখন সর্বোচ্চ ক্যালকুলেশন করি, আমার 2000 বাজেটের মধ্যে মিলছে নাকি দেখি। যদি না মিলে তাহলে আবার বাদ দিতে হবে কিছু জিনিসপাতি। প্রথমত 999 টাকা, তার সাথে 450, আবার আসে 100 টাকা, দুইটা খাতা। আচ্ছা দুইটা খাতা যেহেতু আমি একটু বড় খাতায় ধরলাম যে এখানে 200 টাকা দিই, 200 টাকা, তার সাথে আবার 200 টাকা, 1850 টাকা এখনো তোমার হাতে। তার মানে কি 150 টাকার মতন এখনো তোমার হাতে আছে। তোমার হাতে স্টিল 150 টাকা বাকি আছে, 150 টাকা এখনো বাকি। এই 150 টাকা তোমার কি অ্যাডমিশনের দিন transport cost, transport cost, transport cost, yes. কি বলছি বুঝছো? অর্থাৎ এই টোটাল বাজেটের ভিতরে আমি তোমার ট্রান্সপোর্ট কস্ট এখন ঢুকাই দিছি। 150 টাকা দিয়ে তুমি আসা যাওয়া করবা এক্সামের দিন আর কি, যদি লোকালি ট্রান্সপোর্ট করো। যাদের বাসা কাছে তারা এই 150 টাকা দিয়ে রিক্সাতে যেতে পারবে, যাদের বাসা দূরে বাস দিয়ে 150 টাকা দিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্তে যাওয়া যায়, সরি ঢাকার যে কোনো প্রান্তে যাওয়া যায়। কি বলছি বুঝছো? তো এই হচ্ছে একটা টোটাল একটা 2000 টাকার একটা প্ল্যান। হ্যাঁ, এই 2000 টাকার প্ল্যানের ভিতরে আমরা কি করবো আমি তোমাকে বুঝাই বলি। 2000 টাকার মধ্যে তোমার এই ইন্টায়ার যত ধরনের প্রবলেমস ছিল সব আমরা সলভ করে দিছি। এরপরে যদি আমি বলি যে নর্থ সাউথ ইউনিভার্সিটির এই কোর্সের ভিতরে আমরা কি কি দিব, 10টা জেনারেল ম্যাথের উপর 10টা ক্লাস থাকবে। অর্থাৎ এই জেনারেল ম্যাথ টপিক যেটাকে আসলে বেসিক্যালি আমরা বলি এর একটা লুথা টপিক, অর্থাৎ এটা আর কি এমন পড়তে কিছু লাগে না, এই টপিকের উপর 10টা ভিডিও রয়েছে।
ইংলিশ 10টা ক্লাস, 10টা ক্লাস, এক একটা ক্লাস কিন্তু এখানে 1 ঘন্টা করে। আবার 5টা Architecture Class, এর সাথে 3টা এসে রাইটিং ক্লাস আছে, মানে এসের উপরে 3টা ক্লাস, এক একটা ক্লাসের এভারেজ মানে টাইম যদি আমি বলি মানে 40 মিনিটের মতন। আবার ডেডিকেটেড ডিসকর্ড এবং ফেসবুক সাপোর্ট গ্রুপ, অর্থাৎ যে কোনো কোর্স মানে যে কোনো ক্লাসে যে কোনো জায়গায় প্রবলেম ফেস করলে ডিরেক্টলি আমাদের সাথে কথা বলতে পারবা, যে মানে ডিরেক্টলি মানে ডিসকর্ড গ্রুপে তুমি ডিরেক্টলি মেনশন দিতে পারবা, যেখানে ভাইয়া আপুরা যারা রয়েছে তাদেরকে তুমি ডিরেক্টলি মেনশন দিতে পারবা যে ভাইয়া বা আপু আমার এইখানে প্রবলেম ফেস করছি আমি। সো মেনশন করলে তারা ওইটা রিপ্লাই দিতে বাধ্য। যে কোনো ম্যাথের প্রবলেম হইতে পারে যে কোনো টপিকের উপরে, এটা তোমার বইয়ে মানে বইতে তুমি যদি কোনো প্রকার জিনিসপাতি নিয়ে মানে কনফিউজ হও, ইন that case obviously তারা এখানেও তোমাকে অ্যান্সার দিতে তারা বাধ্য। কি বলছি বুঝছো? আচ্ছা, এখন এই কোর্সের সাথে ওখানে কিন্তু তোমার হচ্ছে প্র্যাকটিসের জন্য আলাদা একটা বই রাখছি। ওই বইয়ের ভিতরে কি আছে আমি তোমাকে বাংলা ভাষায় বুঝে বলি একদম। তোমার ওই বইয়ের ভিতরে 40 সেট কোয়েশ্চেন আছে, 40 সেট কোয়েশ্চেন তুমি যদি প্র্যাকটিস করে যাও তোমার কে আটকাবে? সম্ভব আটকানো? সম্ভবই না। আবার এখানে এটার সাথে আবার এক্সাম ব্যাচ আছে। এই এক্সাম ব্যাচ কি? ফ্রি এক্সাম ব্যাচ। কি বলছি বুঝছো? এদেরকে হচ্ছে আমরা অ্যাকচুয়ালি মানে একদম ফ্রি, মানে এই এক্সাম ব্যাচটা আমরা ফ্রি দিচ্ছি। এখানে 20 সেট কোয়েশ্চেন থাকবে, এখানে 20 সেট, এখানে 40 সেট, সবকিছু মিলে তোমার কি 60 সেট, 60 সেট কোয়েশ্চেন। কিন্তু এই এক্সামগুলো বেসিক্যালি হচ্ছে তোমার সিলেবাসের উপর রিকভার করা। এখানে তোমার প্যাটার্ন ম্যাটার্ন এত কিছু তুমি বুঝতে পারবে না, কারণ এগুলো অনলাইন এক্সাম, ঠিক আছে? অনলাইন এক্সাম, বাট এই বইটা কিনতে হবে, কারণ কি তোমার ওই যে বসে হাতে মানে টাইমার নিয়ে ওই টাইমের মধ্যে শেষ করতে পারতেছো নাকি, এই সিম্পল জিনিসগুলো তোমার কভার করতে হবে। কি বলছি বুঝছো? আচ্ছা, তো এই হচ্ছে মোটামুটি আমাদের 2000 টাকার বাজেটের একটা কম্প্যাক্ট, একটা 2000 টাকার, মাত্র 2000 টাকায় আমরা 100% যে কোনো জায়গার সিট পাচ্ছি, যে কোনো ভার্সিটি, নর্থ সাউথের জন্য স্পেসিফিকলি আর কি এটা দিলাম। এখন আসি আমাদের ফ্রি, অর্থাৎ মানে ফ্রিতে তুমি যদি পড়তে চাও সেক্ষেত্রে তোমার কি করতে হবে। ফ্রিতে পড়তে গেলে স্বাভাবিকভাবে ফ্রি জিনিস কালেক্ট করতে গেলে একটু খাটতে হয়, একটু কষ্ট হয়। এই কষ্টটা তুমি কমাবা কিভাবে, তোমাকে সেটা জিনিসটা বুঝাই বলি। প্রথমত সিলেবাস ভ্যাস্ট, কিন্তু এই সিলেবাসের মধ্যে কিছু টপিক আছে যেগুলো হচ্ছে তোমার স্টার, অর্থাৎ একদম ইম্পর্টেন্ট টপিক। এই টপিকগুলো সবার আগে তোমার খুঁজে বের করতে হবে। টপিকগুলো তুমি কিভাবে খুঁজে বের করবা? Facebook live. আমি কোন ফেসবুক লাইভের কথা বলছি? আমাদের পেজ থেকে, আমাদের এই পেজ থেকে আমরা লাইভ গেছি, নর্থ সাউথের আগে লাইভ গেছি, ব্র্যাকের আগে লাইভ গেছি, ইস্ট ওয়েস্টের আগে লাইভ গেছি। কি বলছি বুঝছো? এই লাইভ ক্লাসগুলো বের করবা, বের করে এই লাইভ ক্লাসের যেই হচ্ছে গিয়ে তোমার যেই টপিকগুলো, অথবা তুমি যদি মানে নর্থ সাউথ ব্র্যাকের না পাও, ইস্ট ওয়েস্টটা আসে শিওর, ব্র্যাকেটটা দুইটাই থাকার কথা, তিনটাই থাকার কথা, বাট যেটা আছে ওইটা ওই লাইভ ক্লাসটা তোমার ধরতে হবে।
ওই লাইভ ক্লাসটা তোমার ধরতে হবে। ধরে কি করতে হবে, ওই লাইভ ক্লাসটা তুমি পারলে যদি স্পিড বাড়া দেখতে পারো 2x স্পিডে দেখবা। হ্যাঁ, দেখে তোমার কি করতে হবে, ওখানে যে টপিকগুলো রয়েছে, টপিক কিন্তু অনেকগুলো, কারণ এতগুলা ক্লাস এমনি এমনি তো আর আসেনি, তাই না? সো এতগুলো ক্লাসের মধ্যে ওই টপিকগুলো তোমার খুঁজে বের করতে হবে, ঠিক আছে? কি বলছি বুঝছো? এতগুলো ক্লাসের মধ্যে তোমার এই যে ফেসবুক লাইভে আমরা যে টপিকগুলো দিছি এগুলো হচ্ছে আরো কম্প্যাক্ট, আরো কম্প্যাক্ট, অর্থাৎ এখান থেকে কোশ্চেন আসবেই আসবে এমন একটা অবস্থা। কি বলছি বুঝছো? ওই টপিকগুলো তোমার খুঁজে বের করতে হবে। টপিকগুলো খুঁজে বের করার পরে তোমার কি করতে হবে, এখন তোমার সুন্দর মতন সিলেবাসটা শেষ করতে হবে। সিলেবাসটা তুমি শেষ করবা কিভাবে? যখন তুমি ফ্রিতে নলেজ চাচ্ছ, ইউটিউবের উপর কিছু নাই, ইউটিউবে যাবা, ওই টপিকগুলো সার্চ দিবা, সব সাবজেক্টের জন্যই ওই টপিকগুলো সার্চ দিবা। টপিকগুলো সার্চ দিয়ে ওগুলোর উপর ভিডিওস আসবে, বিভিন্ন অ্যানিমেটেড ভিডিওস আসে, 20 মিনিটের ছোটো ছোটো ভিডিওস আসে, 1 ঘন্টার বিশাল বিশাল ভিডিওস আসে, সবই আসে। কি বলছি বুঝছো? ওই ভিডিওসগুলো দেখে তোমার বেসিক ক্লিয়ার করতে হবে। কি বলছি বুঝতে পারছো? এ হচ্ছে মোটামুটি ইয়া। এবং এর পাশাপাশি আবার তোমাকে যদি এখন প্র্যাকটিস করা লাগে, যদি প্র্যাকটিস করতে হয় সেক্ষেত্রে তোমার দুইটা উপায় আছে। একটা হচ্ছে গিয়ে আমাদের কিউএন এর আগের বইগুলা, কোনো ভাইয়া বা আপুর কাছ থেকে আগের বই কালেক্ট করতে পারো, ঠিক আছে? যেটা আমি প্রেফার করবো না, বাট যদি হাতে উপায় না থাকে, তুমি টাকা খরচ করতে চাচ্ছ না, করতে পারতেছো না, there is nothing to do there. কি বলছি বুঝছো? সো ইন that case এই কিউএন এর যে ওল্ড বুক আছে, এই ওল্ড বুক কালেক্ট করো। অথবা যেটা করতে হবে সেটা হচ্ছে যে তুমি চ্যাট জিপিটিতে যাবা, চ্যাট জিপিটিতে যাবা, কোনো একখান থেকে নর্থ সাউথের যে কোনো একটা স্যাম্পল কোশ্চেন কালেক্ট করবা। স্যাম্পল কোশ্চেন দিয়ে রাখছে তারা, বাট ওটা স্যাম্পল কোশ্চেন না, ওইটা জাস্ট তোমাকে কি টাইপের কোশ্চেন দিবে এটা দেখাইছে, বাট ওখানে সিলেবাস ওইটা মানে ইউজ টু কোশ্চেন না, ওই কোশ্চেন দিয়ে লাভ নেই। একটা স্যাম্পল কোশ্চেন কালেক্ট করতে হবে, যে কারো কাছে বই আছে তার থেকে বলবা কাছে একটা একটা কোশ্চেনের ছবি তুলে আমাকে জাস্ট দাও। ওইটা দেওয়ার পরে তোমার যেটা করতে হবে সেটা হচ্ছে যে এই কোশ্চেনটা তুমি চ্যাট জিপিটিতে দিয়ে বলবা এটাকে 20 সেট কোশ্চেনে কনভার্ট করতে, এটাকে তোমার 20 সেট কোশ্চেনে কনভার্ট করতে বলতে হবে। কনভার্ট করতে বললে ও কি করবে, ও সুন্দর মতন হচ্ছে কি এগুলো কনভার্ট করে দিবে। কি বলছি বুঝছো? কনভার্ট করা যখন সে, অর্থাৎ এই টাইপের কোশ্চেন্স, ও যে টাইপের কোশ্চেন তুমি দিছো ছবিগুলো দেওয়ার পরে ওই টাইপের কোশ্চেন ও আরও বানায় দিবে, সেম সেটে একদম সেম অ্যামাউন্টের কোশ্চেন্স দিয়ে প্রত্যেক ডিপার্টমেন্টে বা প্রত্যেক সেক্টরে ওইরকম কোশ্চেন্স বানায় দিবে 20 সেট। অনেক টাইম নিবে, অনেক ঝামেলা করবে, ঠিক আছে? বাট আলটিমেটলি কিছু করার নেই, কষ্ট করে করতে হবে। লাগে লাগে 5টা বানাবা, তারপর আরও 5টা, তারপর আরও 5টা হয়ে যাবে। তো বানানো যখন শেষ, এরপরে তাকে বলবে এটাকে একটা পিডিএফ ফরম্যাটে বানায় দিতে, পিডিএফ ফরম্যাটে দিতে বলবা, এবং দেন এই টোটাল জিনিসটা প্রিন্ট করবা, প্রিন্ট করবা, প্রিন্ট করা ডান। এখন তোমার কাছে বলা যায় একটা নিজের বানানো সস্তা ফস্তা একটা প্র্যাকটিস বুক রেডি হয়েছে। কি বলছি বুঝছো? এখন এটা তুমি প্র্যাকটিস করবা, সিলেবাস শেষ করলা, এখন প্র্যাকটিস করলা। কি বলছি বুঝছো? তোমাদের হাতে সম্ভবত যেহেতু এটা মে মাস, জুন জুলাই আগস্ট, আমি আগস্টের ফার্স্ট উইক বাদ দিলাম, টোটাল বাদ এটা, তোমাদের হাতে 2 মাস আছে।
2 মান্থস আছে। এবং আমার এভারেজে তুমি যদি এখন দিনে 2 ঘন্টা পড়ো, অর্থাৎ সারাদিন তুমি 22টা ঘন্টা, বাকি 22টা ঘন্টা যা মন চায় করো, ঘুমাও, ফিরো, প্রেম করো, যা মন চায় করো, what ever, game টেম খেলো, যা মন চায় করো, বাট এই 2 ঘন্টা, 2টা ঘন্টা যে কোনো দুইটা সাবজেক্ট ধরবা, 1 ঘন্টা 1 ঘন্টা পড়বা, 1 ঘন্টা 1 ঘন্টা করে পড়বা, তাহলে তোমার সিলেবাস কমপ্লিট করা সম্ভব। কি বলছি বুঝছো? সো এই হচ্ছে মোটামুটি দুইটা ওয়ে, ঠিক আছে? কোন ওয়েটা তুমি অ্যাপ্লাই করতে ইচ্ছুক সেটা অবভিয়াসলি তুমি কমেন্ট সেকশনে জানাও। অ্যান্ড হচ্ছে গিয়ে তোমাদের এই যে সেকেন্ড যেই প্রসেসটা বললাম আমি, এটার জন্য হচ্ছে গিয়ে তোমার দুইটা কাজ করতে হবে। আমি তোমাকে মানে অ্যাড্রেস অ্যান্ড এভরিথিং দিয়ে দিচ্ছি। তোমার প্রথমত হচ্ছে যে hcoursebd, hcoursebd.com, আর হচ্ছে তোমার রকমারি, এই দুই জায়গায় গিয়ে হচ্ছে সুন্দর মতন hcoursebd.com গিয়ে তুমি সার্চ দিবা হচ্ছে আমাদের এই নর্থ সাউথ ইউনিভার্সিটি ফল 2025-এর ক্র্যাশ কোর্সে যেটা সার্চ দিলে পাবা, ঠিক আছে? আর হচ্ছে অথবা ওয়েবসাইটে ঢোকার পরে তুমি দেখতে পারবা হচ্ছে ওখানে প্রাইভেট সেগমেন্টের জন্য আলাদা একটা সেক্টর বানানো আছে, ওখানে ক্লিক করলে ওই কোর্সগুলো আসবে। আর রকমারি থেকে সার্চ দিবা হচ্ছে QNA BRAC, sorry NSU, NSU, QNA NSU, এই দুইটা জিনিস সার্চ দিলেই সুন্দর মতন তোমার চলে আসবে, একটা বই চলে আসবে, ওই বইটা পারচেস করলেই হবে, that's it. কি বলছি বুঝছো? টোটাল 2000 টাকার মধ্যে দুইটা খাতা, কারণ দুইটা সাবজেক্ট আছে এখানে, দুইটা খাতা প্লাস হচ্ছে গিয়ে তোমার 10টা কলম, সবকিছু মিলিয়ে দিলে 2000 টাকার মধ্যে তুমি প্যাকেট। অর্থাৎ 2000 টাকা এখন নিয়ে তুমি যদি কাজগুলো করো তাহলে সুন্দর মতন তুমি 2 মাস পরে একটা সিট পাবা। কি বলছি বুঝছো? জাস্ট তোমার এখন চেষ্টা করতে হবে, এখানে যা বোঝানো হয়েছে মনোযোগ দিয়ে পড়তে হবে। আমাদের ডিসকর্ডে যে সেশনগুলো আমরা দিব সেশনগুলো ঠিক মতন অ্যাটেন্ড করতে হবে, ডিসকর্ডে কোনো প্রবলেম থাকলে সেগুলো জানাইতে হবে। কি বলছি বুঝছো? ওইটার বেসিসে আমরা তোমাকে অ্যান্সার দিব বা তোমাকে হেল্প করব। এবং এর পাশাপাশি আবার হচ্ছে গিয়ে আমাদের ফেসবুক লাইভ আসবে, প্রত্যেক এক্সামের আগে ফেসবুক লাইভ থাকে একটা, 3-4টা টিচার আসে, আমরা এসে আমরা সুন্দর মতন কিছু কোশ্চেন সলভ করে দিই যেগুলো কালকের কোশ্চেন আসার চান্সেস আছে। সো ওইটার জন্য রেডি, ওইটা ওয়েট করতে হবে। ওই ফ্রি লাইভ যেটা, ওইটা আসলে এই টাইপের স্টুডেন্টদের জন্য এবং হচ্ছে যারা হচ্ছে ফ্রিতে করতেছে তাদের জন্য। সো অবভিয়াসলি ফেসবুক পেজে চোখ রাখবা, যদি ফেসবুক পেজ লাইক না দিয়ে থাকো অবভিয়াসলি দিয়ে রাখো। কি বলছি বুঝছো? সো ইনশাল্লাহ সবার সাথে আরেকটা নতুন গাইডলাইন টপিকে, গাইডলাইন ভিডিও দেখা হচ্ছে। এবং যদি কোনো টপিকের উপর গাইডলাইন চাও তুমি, in that case obviously comment সেকশনে জানাও। টিল then, আসসালামু আলাইকুম।